আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অসুস্থতায় যে প্রতিদান মিলে। চলুন আমরা জেনে নিই। অসুস্থতা আল্লাহর বড় নিয়ামত। সুস্থ না থাকলে কোনো ভালো বা কল্যাণ কাজ করা মানুষের পক্ষে সম্ভব হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সুস্থতার জন্য দোয়া করতেন। সাহাবায়ে কেরামকেও তিনি সুস্থতার জন্য দোয়া করার নির্দেশ দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে ক্ষমা, নিরাপত্তা এবং সুস্থতা চাও। ঈমানের পর নিরাপত্তা এবং সুস্থতাই সবচেয়ে উত্তম নিয়ামত। সুনানে তিরমিজি শরীফ। অসুস্থতা আল্লাহর পরীক্ষা। আল্লাহর কাছে অসুস্থতা চাওয়া যাবে না। তবে তবে আল্লাহ যদি অসুস্থতা দেন মুমিন বান্দার ক্ষেত্রে তাও নিয়ামত হয়ে উঠতে পারে। কারণ আল্লাহ যখন তার কোনো মুমিন বান্দাকে অসুস্থতা দান করেন এবং সে ধৈর্য ধারণ করে, অর্থাৎ তাসা হাহুতাশ না করে, বিলাপ না করে, মানুষের কাছে অভিযোগ না করে, আল্লাহর উপর ভরসা করে, তার কাছে রোগমুক্তি প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলার কাছে এই অসুস্থতার জন্য সে প্রতিদান লাভ করে। আল্লাহ তাআলা অসুস্থতার কষ্টের বিনিময়ে তার গুনাহ মাফ করে দেন, মর্যাদা বৃদ্ধি করে দেন। উম্মুল আলা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি অসুস্থ হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখতে এলেন। তিনি বললেন, উম্মুল আলা, সুসংবাদ গ্রহণ করুন। আগুন যেভাবে সোনা রূপার ময়লা দূর করে দেয়, তদ্রূপ মহান আল্লাহ কোন মুসলিমের রোগের দ্বারা তার গুনাহসমূহ দূর করে দেন। সুনানে আবু দাউদ শরীফ। মুহাম্মদ ইবনে খালিদ আর সুলামি তার বাবার মাধ্যমে তার দাদা থেকে বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পক্ষ থেকে কোনো মানুষের জন্য যখন কোনো মর্যাদা নির্ধারিত হয় যা সে আমল দিয়ে লাভ করতে পারে না, তখন আল্লাহ তাকে তার শরীরে অথবা তার সন্তান সন্তানের ওপর বিপদ ঘটিয়ে পরীক্ষা করেন। এতে তাকে ধৈর্য ধারণ করারও শক্তি দান করেন, যাতে সেরূপ মর্যাদা লাভ করতে পারে যা আল্লাহর তরফ থেকে তার জন্য নির্দিষ্ট করা হয়ে আছে। সুনানে আবু দাউদ শরীফ। শুধু অসুস্থতাই নয়, মুমিনের যে কোনো বিপদই তার গুনাহ মাফ এবং মর্যাদা বৃদ্ধির কারণ হয়।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিমের ওপর এমন কোনো বিপদ আসে না, কোনো রোগ, কোনো ভাবনা, কোনো চিন্তা, কোনো দুঃখ কষ্ট হয় না, এমনকি তার গায়ে একটি কাঁটাও ফুটে না, যার দ্বারা আল্লাহ তার গুনাহগুলোকে মাফ না করেন। সহিহ বুখারী শরীফ এবং সহিহ মুসলিম শরীফ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, তখন তিনি জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার গায়ে হাত দিলাম এবং বললাম, আপনি তো কঠিন জ্বরে ভুগছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যেমন তোমাদের দুজনকে ভুগতে হয়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার জন্য আছে দ্বিগুণ সওয়াব। তিনি বললেন, হ্যাঁ। কোনো মুসলমান কষ্ট বা রোগ ব্যাধিতে আক্রান্ত হলে বা অন্য কোনো যন্ত্রণায় পতিত হলে আল্লাহ তার গুনাহ ঝরিয়ে দেন, যেমন গাছ নিজের পাতা ঝরায়। সহিহ বুখারী শরীফ। একইভাবে সুস্থতা এবং সুখ স্বাচ্ছন্দ্য মুমিনের জন্য কল্যাণকর এবং সওয়াবের কারণও হতে পারে। যদি মুমিন বান্দা সুস্থতার জন্য আল্লাহ যথাযথ শুকর আদায় করতে পারে, আল্লাহর দেওয়া সুস্বাস্থ্য এবং সুস্থতা আল্লাহর অনুগত ইবাদতের কাজে লাগাতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানদারের ব্যাপারটা আশ্চর্যের, ইমানদারের সব অবস্থায় কল্যাণকর, আর এটা শুধু মুমিনদেরই বৈশিষ্ট্য। সুখ স্বাচ্ছন্দ্যের সময় মুমিন শুকর করে, এটা তার জন্য কল্যাণকর। কোনো বিপদ এলে মুমিন ধৈর্য ধরে, এটাও তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম শরীফ। আমাদের ভিডিওটি আপনারা বুঝতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।